শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এখন আমি আছি পূর্ব সাদুল্লাপুর নাসির ভাইয়ের পোলট্রি এবং গরুর ফার্মে। আজকে এই এখন কথা বলতেছি গরু নিয়ে, গরুর ফার্ম নিয়ে। দেখুন, গরুর ফার্ম দেওয়ার আগে আপনার বসতে হবে কীভাবে গরুটা লালন পালন করার জন্য প্লেসটার সম্বন্ধে আগে জানতে হবে। আজকে দেখুন, প্লেসটা একটু হালকা একটু ঢালু, যেমন এই গরুর লাদাটা এমনকি গরুর চানাটা বাইরে চলে যেতে পারে, পিছনে একটা ড্রেনের মতন আছে, হ্যাঁ। তারপরে গরুটা শুকিয়ে গেলে গরুটা শুইতে পারে। দেখুন, ছোট ছোট গরু, হ্যাঁ, কয়েকটা। আর সামনে কিভাবে গরুর খাদ্য দেওয়ার একটা তাগারি দিছে, পানি এবং ঘাস খ্যার দিয়ে মিক্স করে, খোল দিয়ে ভুসি দিয়ে, খোল ভুসি রাপ মিক্স করে, খ্যার বড় খ্যার একটু কেটে দিয়ে মিক্স করে দিলে হয়, গরু খায় এবং ঘাস খায়। আর দর্শক দেখুন, সুন্দর সুন্দর গরু, আমাদের দেশি গরু এগুলি, এগুলি দেশি গরু। হ্যাঁ দর্শক দেখুন, ইনশাল্লাহ এখানে হলো ছোটো তিনটা কয়েকটা গরু আর হলো বড় গরু। আমি আমার গৃহস্থ বাড়িতে বলছি, সামনে ঈদ আসতেছে, এই যে গাভীগুলি এখানে অনেক সুন্দর গরু। দর্শক, এই অনেক, দেখুন কিভাবে ঘাস টাস খায়, কিভাবে ইয়ে করে। শিখুন, নতুন গৃহস্থ যারা আছেন তাদেরকে বলছি আপনারা আগে শিখুন। দর্শক, এই গাভী এগুলি দুধ দেয়, প্রতিদিনে ভালো দুধ দেয়। অনেক বড় গাভী এগুলি, প্রতিদিনে মনে করেন যে 20 কেজি 50 কেজি দুধ এখান থেকে নিয়ে সেল করে। এটা নাসির ভাইয়ের গ্যারেজ। আমি বলছি যে নাসির ভাই এমন একটা মানুষ, খুব স্বচ্ছ এবং নির্ভেজাল লোক উনি। হ্যাঁ, তো এই আজকে বলতেছি পূর্ব সাদুল্লাপুর এই যে ফার্ম, পোলট্রি ফার্ম এবং গরুর ফার্ম, মাছের ফিশারি, সব কিছু মিলে মোটামুটি ভালো একটা বিজনেস হিসাবে বিজনেস দাঁড়িয়ে করাইছে, মানে দাঁড়াইছে একটা বিজনেস একদম ক্ষুদ্র থেকে। নাসির ভাই, আমি আবার বলছি, খুব অল্প থেকে শুরু করছে, এনজিও থেকে কিছু লোন টোন নিয়ে মোটামুটি একটা এখন বিশাল একটা মোটামুটি ময়নামতিতে ভালো একটা গরুর ফার্ম, পোলট্রি ফার্ম, মাছের ফিশারি সব কিছু মিলে মোটামুটি একটা প্রতিষ্ঠান দাঁড়াইছে। তো দর্শক, করলে হয় না, সময় দিতে হয়। নাসির ভাই সকাল বিকাল 24 ঘন্টা এগুলির পিছিয়ে শ্রম দেয়। তো এই জন্য আজকে ওনাকে মোটামুটি একটু ভালো একটা পজিশনে আল্লাহ তাআলা আনছে। আর দর্শক, এগুলো ছোট গরু, এগুলো বড় হলে এই গাভীর বাচ্চা দিবে, বড় হওয়ার পরে তারপরে দুধ দিবে। আর আর এখানে এই আপনার পাঁচটা গরু আছে, পাঁচটায় দুধ দেয়, প্রতিদিন দুধ বিক্রি করে নিয়ে, হ্যাঁ, এখান থেকে, এই খামার থেকে দুধ সাপ্লাই দিয়ে বিভিন্ন জায়গা। তো দর্শক, আমি আবার বলছি, ঘরে বসে না থেকে দোকানপাটে অযথা সময় নষ্ট না করে, সময় নষ্ট করবেন, এক কাপ চা খেয়ে সুন্দর করে এরকম একটা ফার্ম দিয়ে চার পাঁচটা গরু নিয়ে একটা গরুর ফার্ম দিয়ে বিজি হয়ে যান। আর দর্শক দেখলেন তো, এটা পূর্ব সাদুল্লাপুর, হ্যাঁ, ময়নামতি, বুড়িচং, কুমিল্লা। আর দর্শক দেখলেন, আর সামনে হইলো মুরগির ফার্ম। এটা হলো মুরগি ফার্ম, দেখুন। তো আশা করি সবাই ভালো আছেন। এই যে মুরগি ফার্মে এই যে মোটামুটি নিচে লেদাগুলি পড়ে যায়, মাছ আছে, মাছে খায়। এই মুরগির লেদাগুলি নিচে পড়ে যায়। দেখুন, সবুজ বাংলা মাটি ও মানুষ আমার এমন একটি প্রোগ্রাম দর্শক, দেখে অনেক ভালো লাগবে। তো আমি আবার বলছি, নাসির ভাইয়ার এই আমার কৃষি অফিস, এই পাশে একটা কৃষি অফিস ছিল, হ্যাঁ, এখন আমি কুমিল্লা শহরে আছি, অফিসে বসি মাঝে মাঝে একটা অফিসে কুমিল্লা শহরে। দর্শক, আমার প্রতিদিনের পরিশ্রম, হ্যাঁ, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করুন কালার প্লে সাইট টিভি। আমার প্রতিদিনের পরিশ্রম আপনাদের ভালো লাগবে, ওই আপনাদেরকে উৎসাহ দেবে আমার এই প্রোগ্রামে। এই ফেসবুক পেজে থাকুন, কালার প্লে সাইট টিভির পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার কমেন্টস করুন। ইনশাল্লাহ দেখুন এই মুরগি ফার্ম কি সুন্দর। হ্যাঁ দর্শক, এই পুকুরের মাছের নিচে মাছ আছে, এই পুকুরটার নিচে মাছ আছে, এই লেদাগুলি নিচে পড়ে যায়, এই মাছে তখন খায়। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।